আপনারা কি চান একটা ওয়ারের জন্য টুপিওয়ালারা ক্ষমতায় যাক? এটা কি আপনারা চান? কিছু লোক মনে করতেছে টুপিওয়ালারা গেলে কিছুই করতে পারবে না। আচ্ছা, আপনারা আগে কি করেছেন বলেন তো? আপনারা আগে কি করেছেন?
আপনারা ক্ষমতায় ছিলেন তিন দল, আমি কোন দলের পক্ষে বলছি না। আওয়ামী লীগ অনেকদিন ক্ষমতায়, বিএনপি অনেকদিন ক্ষমতায়, জাতীয় পার্টি অনেকদিন ক্ষমতায়। তিনবার ক্ষমতায় গিয়ে দলের পক্ষে আপনারা কি করেছেন? যা করেছেন আপনাদের নিজের জন্য, দলের জন্য, দেশের জন্য আপনারা কিচ্ছু করেন নাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যেতে পারেনি, কিন্তু ইসলামী ব্যাংক বাংলাদেশ জামাত ইসলামীর এখনো ক্ষমতায় কোনোদিন বাংলাদেশ জামাত ইসলাম গেছে? কিন্তু 64টা জেলায় নয়, বাংলাদেশে বোধহয় 500 না 600 ইসলামী ব্যাংকের বুথ আছে। 600 বুথে এক এক বুথে যদি 50 জন লোক চাকরি করে, তাহলে কতগুলো লোকের পেটের ভাত হচ্ছে এই বাংলাদেশ জামায়াতে ইসলামীর ইসলামী ব্যাংকের মাধ্যমে।
ইসলামী ব্যাংক
হাসপাতাল আছে, ইবনে সিনা ওষুধ কোম্পানি, বাংলাদেশ জামাত ইসলামের স্কুল আছে, বাংলাদেশ জামাত ইসলামের কলেজ আছে, বাংলাদেশ জামাত ইসলামের আলাদা বিশ্ববিদ্যালয় আছে, বাংলাদেশ জামাত ইসলামের লোকেরা বিভিন্ন সেক্টরে কাজ করছে।
আপনারা বিগত এই 54 বছর তিনটা দল ক্ষমতায় ছিলেন, কি করেছেন জাতির সামনে উপহার দেন, দেখে আপনারা আগামী কেটে ক্ষমতায় যেয়ে কি করতে পারবেন।
সুতরাং আপনাদের দোষ আমরা ধরছি না, আমরা বলতে চাচ্ছি 54টা বছর আপনারা ভাগাভাগি করে খালেন, অন্তত একটা বার হুজুরদের কাছে দেন, দেখি এরা কি খাওয়া খায়। যদি এরা বেশি খায় তাহলে এদের কি করে দেব? বাদ দিয়ে দেবো, তালাক দিয়ে দেবো।
বিএনপি আর জামাত কষ্ট করেছেন, এই দেশটার উপকারের জন্য দুই দলকে এগিয়ে আসতে হবে। কেউ কারোর প্রতিপক্ষ না, কেউ কারোর শত্রু না। আসুন মিলেমিশে আমাদের
দেশটারে সামনে নিয়ে যায়। নিজেরাই দ্বন্দ্ব করবেন, বানর নামক ভারত আমাদের দেশে আসবে ভাগ করার নামে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা কাউকে ভাগ করতে ডেকে আনবো না, আমেরিকার ডেকে আসবো না, ভারতের ডেকে নিয়ে আসবো না। বাংলাদেশের দুইটা দল জামাত এবং বিএনপি, এরাই যদি সুষ্ঠুভাবে এদেশটারে গড়ে তোলার নিয়ত করে, আমাদের দেশ সোনার দেশ হয়ে যাবে ইনশা। বাংলাদেশের এমন কোন জেলা নেই যে জেলা আমি সফর করিনি। সফর করে আমার যা আইডিয়া হয়েছে, আমার যা অভিজ্ঞতা হয়েছে, আমার এই ছোট্ট মাথার ভিতরে যা মেসেজ ঢুকেছে, যেভাবে হুজুররা সব একজোট হয়েছে, এই জোটটা যদি ঠিক থাকে আগামী জাতীয় সংসদে যাবে টুপিওয়ালারাই।
আগামী গণভবন দখল করবে টুপিওয়ালারাই। এদেশে একটা বারের জন্য টুপিওয়ালারা ক্ষমতায় যাক।
এটা কি ভাড়ুখালীর মুসলমান চান?
আপনারা কি চান একটা ওয়ারের জন্য টুপিওয়ালারা ক্ষমতায় যাক? এটা কি আপনারা চান? কিছু লোক মনে করতেছে টুপিওয়ালারা গেলে কিছুই করতে পারবে না। আচ্ছা, আপনারা আগে কি করেছেন বলেন তো? আপনারা আগে কি করেছেন?
আপনারা ক্ষমতায় ছিলেন তিন দল, আমি কোন দলের পক্ষে বলছি না। আওয়ামী লীগ অনেকদিন ক্ষমতায়, বিএনপি অনেকদিন ক্ষমতায়, জাতীয় পার্টি অনেকদিন ক্ষমতায়। তিনবার ক্ষমতায় গিয়ে দলের পক্ষে আপনারা কি করেছেন? যা করেছেন আপনাদের নিজের জন্য, দলের জন্য, দেশের জন্য আপনারা কিচ্ছু করেন নাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যেতে পারেনি, কিন্তু ইসলামী ব্যাংক বাংলাদেশ জামায়াতে ইসলামীর এখনো ক্ষমতায় কোনোদিন বাংলাদেশ জামায়াতে ইসলাম গেছে? কিন্তু 64টা জেলায় নয়, বাংলাদেশে বোধহয় 500 না 600 ইসলামী ব্যাংকের বুথ আছে। 600 বুথে এক এক বুথে যদি 50 জন লোক চাকরি করে, তাহলে কতগুলো লোকের পেটের ভাত হচ্ছে এই বাংলাদেশ জামায়াতে ইসলামীর ইসলামী ব্যাংকের মাধ্যমে।
ইসলামী ব্যাংক
হাসপাতাল আছে, ইবনে সিনা ওষুধ কোম্পানি, বাংলাদেশ জামাত ইসলামের স্কুল আছে, বাংলাদেশ জামাত ইসলামের কলেজ আছে, বাংলাদেশ জামাত ইসলামের আলাদা বিশ্ববিদ্যালয় আছে। বাংলাদেশ জামাত ইসলামের লোকেরা বিভিন্ন সেক্টরে কাজ করছে।
আপনারা বিগত এই 54 বছর তিনটা দল ক্ষমতায় ছিলেন, কি করেছেন জাতির সামনে উপহার দেন, দেখে আপনারা আগামী কেটে ক্ষমতায় যেয়ে
কি করতে পারবেন। সুতরাং আপনাদের দোষ আমরা ধরছি না, আমরা বলতে চাচ্ছি 54টা বছর আপনারা ভাগাভাগি করে খালেন, অন্তত একটা বার হুজুরদের কাছে দেন, দেখি এরা কি খাওয়া খায়। যদি এরা বেশি খায় তাহলে এদের কি করে দেব? বাদ দিয়ে দেবো, তালাক দিয়ে দেবো। আমি প্রায় ওয়াজের মাহফিল ভাই, আমি প্রায় ওয়াজে বলি, দুই বিড়াল দীর্ঘদিন 16 বছর না খেয়ে আছে। কয় বিড়াল? দুই বিড়াল। এখন 16 বছর পূর্তি মাথায় যেয়ে এক বাড়িতে খুব সলে বলে কলে কৌশলে রান্নাঘরের একটা রুটি হাইজাক করিস। রুটি হাইজাক করে বলতেছে, ভাই তুইও 16 বছর না খাওয়া, আমিও 16 বছর না খাওয়া। এখন রুটি যখন পাইছি তখন দুইজন ভাগ করি। তখন যেটার গায়ে একটু জোর বেশি সে বলতেছে, ভাগ করবি, তুই খাবি 6 আনা আর আমি খাবো 10 আনা, কারণ আমার গায়ে জোর বেশি। তো ওই বিড়াল বলতেছে, ভাই রুটি ম্যানেজ করলাম দুইজন, তুই বেশি খাবি তার মানে?
আমার গায়ে জোর বেশি, আমার দলে লোক বেশি, আমার ক্ষমতা।
তো যার গায়ে একটু জোর কমে সে চিন্তা করতেছে এ তো গার জোরে পারা যাবে না, চোর ডাকাত খুনি তো সব ওদের পক্ষে। তো এক কাজ করি, বুদ্ধি খাটাই, ভাই ওই মাঠের মাঝখানে যাই, যেয়ে দুইজনে তুই 10 আনা খাইস 6 আনা খাইস যা খাইস ওই মাঠের মাঝখানে খাইস, লোক যেন না দেখে। এখন দুই বিড়াল মাঠের মাঝখানে গেছে, যেয়ে রুটি ভাগ করতে যেয়ে যার গায়ে একটু কম কোজোর, ধরি নেন জামাত আর বিএনপি। তো জামাত ওয়ালারা বলতে, ভাই দুইজন মামলা খালাম, দুইজন ঘর বাড়ি ছাড়লাম, আমার নেতাও ফাঁসিতে ঝুললো, তোর নেতাও ফাঁসিতে ঝুললো, তা রুটি একখান ম্যানেজ করলাম, তা তুই অর্ধেক খা আর আমার অর্ধেক দে। বিএনপির লিডার বলতেছে, না আমরা ক্ষমতায় যাবার মতন ভাব নিচে, আমরা বেশি খাবো। উপরে ছিল এক বানর, বটগাছের মাথায় ছিল বানর। বানর চিন্তা করতে সুযোগ একখান পাইছি। বানর এসে পার বলছে, ভাই কি হয়েছে?
তুমিও নির্যাতিত, তুমিও নির্যাতিত, কি সমস্যা?
কয় রুটি এক কান পাইছি তা ভাগ করতে পারতেছি না। বানর বলল, ভাগ করার জন্য আমি ওস্তাদ, আমার চাইতে ভালো ভাগ আর পৃথিবীতে কেউ করতে পারে না। সুতরাং তুকসিরুল মিজান, সুষ্ঠু ভাগ যদি করতে হয় তাহলে দাড়ি পাল্লা লাগবে। দুই বিড়াল চিন্তা করতে খাইতেলাম খাইতেলাম দুইজন ভাগ করিয়ে, কিন্তু ডেকে আনলাম কার? এখন বানর এখন সত্য দেশে কি আনা লাগবে? তা রুটি কান ওখানে রেখে দুই বিড়াল গেছে দাড়ি পাল্লা ম্যানেজ করতে। এখন দাড়ি পাল্লা কোনো কায়দায় ম্যানেজ করে নিয়ে আসছে। বানর এবার দাড়ি পাল্লা ধরে বলতেছে, শোনা, আমি তুকসিরুল মিজান সুষ্ঠু ভাগ করে দেবো, কোনো চিন্তার কোনো কারণ নাই, আমার ভাগের ভিতরে কোনো ভেজাল থাকে না। এখন এবার রুটি ভাগ করার জন্য দাড়ি পাল্লা এক হাত দিয়ে, বানর এক হাত দিয়ে দাড়ি পাল্লা ধরেছে, আর রুটি ভাগ করার জন্য এবার নিজে দুই হাত দিয়ে ভাগ করেছে। ইচ্ছা করে একদিকে একটু বেশি দিয়েছে আর একদিকে একটু কম দিয়েছে। কম দেওয়ার পরে দাড়ি পাল্লা উঁচু করে বলতেছে, আহারে ভাগ করলাম তো সমান সমান, কিন্তু বেশি হয়ে গেল কেন? আমি তো এটা করতে পারি না, 16 বছর মামলা খাওয়া বাড়ি তোমরা, সুতরাং আমি এটা করতে পারি না, আমি ঠিক মতন ওই ভাগ করে দিচ্ছি বলে যেটাই বেশি সেখানে কামড় দিয়ে একটু বেশি করে খেয়ে নেয়, যাতে করে ওতে একটু কম হয়। এখন আবার বানর তুলেছে, তোলার পরে আগে যেটা কম ছিল এবার সেটা কি হয়েছে? বেশি হয়ে গেছে। আর আগে যেটা বেশি হয়েছিল সেটা এবার কি হয়ে গেছে? কম হয়ে গেছে। এবার বানর কৌশল করে উঠতে একটু খায়, খেয়ে ওতে একটু বেশি করে খেয়ে ওখানে একটু কম করে, এইভাবে করে এটা একটু খায় ওটা একটু খায়, খাইতে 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 12 আনা, চেয়ারম্যান বুঝতে হইতেছে 12 আনা খাওয়া শেষ, আছে কয় আনা? এবার এক বিড়াল আর এক বিড়াল দিকে তাকাই বলতেছে, ভাগ কি তুই আর আমি করবো না বানর ভাগ করবে? তখন বড় বিড়াল বলতে, ভাই যা বুঝেছিলাম উল্টো, এক কাজ কর, ওর কাছ থেকে এইবার রুটি ছিনাই নিয়ে হাট, আমরা ওখান পড়ে যা পারি ভাগ করবান, তো বানরের আর ভাগ করতে দিস না। আমার কথা কি বোঝেন? আমার কথা কি বোঝেন? বিএনপি জামাতের ভাইরা এখানে সব ভাইরা আছেন, আমি কাউকে ছোট কাউকে বড় করছি না, শুধু এতটুকু বলি, ভাগ করার জন্য যদি বানর নামক ভারতকে আবার এদেশে আসার সুযোগ করে দেন,
অতীতে আমাদের যা লুটপাট করেছে এই বানর নামক ভারতের আরো বেশি খাবে। সুতরাং ভাগ করার জন্য তৃতীয় পক্ষের দরকার নাই। বিএনপি আর জামাত কষ্ট করেছে, এই দেশটার উপকারের জন্য দুই দলকে এগিয়ে আসতে হবে। কেউ কারোর প্রতিপক্ষ না, কেউ কারোর শত্রু না। আসুন মিলেমিশে আমাদের দেশটারে
সামনে নিয়ে যায়। নিজেরাই দ্বন্দ্ব করবেন, বানর নামক ভারত আমাদের দেশে আসবে ভাগ করার নামে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা কাউকে ভাগ করতে ডেকে আনবো না, আমেরিকার ডেকে আসবো না, ভারতের ডেকে নিয়ে আসবো না। বাংলাদেশের দুইটা দল জামাত এবং বিএনপি, এরাই যদি সুষ্ঠুভাবে এদেশটারে গড়ে তোলার নিয়ত করে, আমাদের দেশ সোনার দেশ হয়ে যাবে ইনশা।
তুমি মৌলভী মসজিদ চালাও আর আমি রাজনৈতিক দলের নেতা কি চালাবো? রাষ্ট্রে কোরআন টানাটানি করো না।
এ গ্রুপ মনে হয় এখন আর আমাদের দেশে নাই। এই মুসলমানরা কথা বলেন না কেন? এ গ্রুপ আমাদের দেশে আছে? তাহলে হোসাইনের প্রশংসা করে এজিদের গালাগাল দিয়ে লাভ কি? এজিদ এখন ঘরে ঘরে,
এজিদ এই মসজিদেই আছে, এখানেই আছে, এখানেই আছে, এখানেই আছে। যেই বলবেন কোরআনের রাজ কায়েম হোক, হুজুর এখানে আইসেন সব রাজনীতি করতে, রাজনীতি করতে পারবেন না, সুতরাং আপনার মতন মৌলবী রাজনীতি করতে ডাকা হয়নি। বুঝতে হবে এদের শরীরে ইয়াজিদের রক্ত দিয়ে ভরা।
মিলাই নিয়েন, এজিদ মুসলমান, হোসাইন মুসলমান, দুইজনের ভিতরে টক্কর কি নিয়ে? হোসাইন চেয়েছিল দেশে কিসের আইন চলবে, আর এজিদ চেয়েছিল রাষ্ট্রে চলবে এজিদের আইন, আর মসজিদে থাকবে কোরআনের আইন। মসজিদে হুজুররা কোরআন দিয়ে যত ওয়াজ করে করুক, যত নসিহত করে করুক, যত ফতোয়া দেওয়া দেবী করে করুক, সুদের বিরুদ্ধে ঘুষির বিরুদ্ধে যত ওয়াজ করে মসজিদে হুজুররা করুক, কিন্তু হুজুররা যেন কোরআন শরীফ যেন জাতীয় সংসদে নিয়ে না যায়, এই জন্য হোসাইন আর এজিদের সঙ্গে দ্বন্দ্ব। আজকে আপনি যখন কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, এজিদ নামক একদল মুসলমানেরা আপনার বিরোধিতা করছে। এদের মাথায় টুপি আছে, এদের মাথায় পাগড়ি আছে, এরা হজ করেছে, এরা মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, মাহফিলের সভাপতি, মাহফিলের সেক্রেটারি। যেই বলে হয় কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, সেই বলে হুজুর রাজনীতি। তাহলে এরাও মুসলমান, ওরাও মুসলমান। যারা বলে কোরআন রাষ্ট্রে চলবে না, এরা হলো কি মুসলমান? এজিদি মুসলমান, জালেম মুসলমান। আল্লাহ বললেন মুসলমানরা তিন গ্রুপ। এক গ্রুপ চায় মসজিদে কোরআন থাক, সেই কোরআন জাতীয় সংসদে থাক, মসজিদে কোরআন থাক, সেই কোরআন দেশে চলুক, মসজিদে কোরআন থাক, সেই কোরআন বঙ্গভবনে চলুক, মসজিদে কোরআন থাক, সেই কোরআন গণভবনে চলুক। এরাই হলো হোসাইনে মুসলমান। আর যেই মুসলমান বলে মসজিদে কোরআন থাকবে, জাতীয় সংসদে আমার আইন চলবে, এরা হলো ইয়াজিদের টাটকা অনুসারী।
আমার ভাইরা, এখন এজিদের উত্তরসূরি আমাদের দেশে বেশি না কম? আরো জোরে বলেন, বেশি না কম? এজিদের উত্তরসূরি যতই বেশি হোক, হোসাইনের উত্তরসূরিরা কম হবে, তবু এজিদের উত্তরসূরিদের কাছে মাথা নত করবে না।